ও, তুমি চলে এসেছো?
জি।
আসো, ভিতরে আসো।
কি রে, তোর কি কোনো কাজকর্ম নাই? সারাদিন বসে শুয়ে সময় কাটাস। যা পানি ল।
কি রে, তুই শোনস নাই? তোর ভাই যে তোর কাছে পানি চাইছে, ওঠ, আয়, তোর ভাইয়ের জন্য পানি নিয়ে আয়, দুজনে হাতে হাত মিলিয়ে দুজনে কাজ করবো।
আচ্ছা ঠিক আছে ভাবি, চলেন।
আসো। এই নাও পানি।
খুব ভালো করেছো। মা বাবা মারা যাওয়ার পর থেকে ও আমার ঘাড়ে উঠে বসেছে। লেখাপড়া যতদূর করেছি আলহামদুলিল্লাহ, এই পর্যন্তই থাক। এখন ভালো একটা ছেলে দেখে ওকে বিয়ে দিয়ে দেবো। আর সংসারে যত কাজকর্ম আছে এগুলো সবকিছু তুমি ওকে বুঝিয়ে পড়িয়ে দেবা, ঠিক আছে?
ঠিক আছে।
আচ্ছা।
ও, আসছো তুমি? আসো, ভিতরে আসো।
কি ব্যাপার, আখি কোথায়?
হ্যাঁ আখি, তুমি এখন কোথায় আছো? অনেক রাত হয়েছে তো, বাসা আসতে কতক্ষণ লাগবে? তোমার ভাই এসে চিন্তা করতেছে, তাড়াতাড়ি বাসা চলে আসো।
জি ভাবি, আমি একটু পরেই চলে আসব, আমার কোচিং প্রায় শেষ।
আচ্ছা ঠিক আছে, তাহলে তাড়াতাড়ি চলে আসো, আমি রাখি।
বন্ধু, এ দেখতেছি বিসিএস ক্যাডারে একদম প্রথম শ্রেণীতে তোর ছোট বোন আখির ছবি দিছে।
কি বলিস এটা? তো বেটা।
হ্যাঁ হ্যাঁ, এই যে, এই যে, এই দেখ, তুই দেখ, এই যে আখির ছবি দিছে এখানে, বিসিএস ক্যাডারের প্রথম ক্যাটাগরিতে আছে।
আসলে তো আমি এটা কি দেখতেছি? পরি, এই পরি, এদিকে আসো তো। আমি এটা কি দেখতেছি? আমি কি এটা স্বপ্ন দেখতেছি নাকি? আমাদের আখির ছবি পেপারে ছাপানো হয়েছে। পরি, ওই আখি, পরি, এদিকে আসো তো।
বন্ধু, আমার তো একটু কাজ আছে তো বাইরে, আমার একটু যাইতে হবে, আমি আজকের মতো আসি। আর বোন তো বিসিএস ক্যাডার হয়ে গেছে।
আচ্ছা।
মিষ্টিটা খাওয়াই দিয়ে বন্ধু, হ্যাঁ?
আচ্ছা ঠিক আছে, তো তাড়াতাড়ি সবাই চলে যাই, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, আমি এখন আসি।
আচ্ছা ঠিক আছে, বুঝতে পারছি যে তুই লুকিয়ে লুকিয়ে পড়ছিস আমাকে না জানিয়ে। তো তুই যে লেখাপড়া করছিস এতে তো অনেক টাকা খরচ হয়েছে, তো আমি তো এক টাকাও দেই নাই, এটা কি করে সম্ভব?
তাহলে শোনো ভাইয়া, এই যে দেখতেছো আমার মায়ের মতো ভাবি, আর এই ভাবি যদি আমাকে সাপোর্ট না করতো তাহলে আমার স্বপ্ন এতদূর পৌঁছাতে পারতো না। আর এই ভাবি যে আমাকে কিভাবে সাপোর্ট করছে সেটা তাহলে শোনো। আমি এখন কি করব বলো তো? এই মাসের 10 তারিখেই লাস্ট ডেট এক্সাম ফি দেওয়ার। এখন আমার কাছে তো কোনো টাকা নেই, আমার মাথায়ও কিছু ধরছে না, আমি এখন কি করব ভাবি?
আচ্ছা, তুমি কোনো চিন্তা করিও না, আমি মাঝে মধ্যে তোমার ভাইয়ের পকেট থেকে কিছু কিছু টাকা সরাই রাখছি, এখন অনেক টাকা হয়েছে, আমি দেখি তোমার জন্য নিয়ে আসি, ঠিক আছে? তুমি দাঁড়াও।
আচ্ছা ঠিক আছে।
এবার বুঝতে পারছো তো পেপারে এটা কার ছবি, ভূতের ছবি না তোমার বোনের ছবি? এটা তোমার বোনের ছবি।